আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা ফেসবুক থেকে স্টার কিনবেন। তো স্টার কেনার জন্য সর্বপ্রথম প্লে স্টোরে আসবেন। আসার পর এখানে আপনার প্রোফাইল অপশনে টাচ করবেন। এখানে টাচ করার পরে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবে টাচ করবেন। এই যে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবে টাচ করবেন, পরে আপনার পেমেন্ট মেথডে টাচ করবেন। পেমেন্ট মেথডে টাচ করার পরে আপনাদের যাদের ভিসা কার্ড আছে অবশ্যই তারাই স্টার কিনতে পারবেন ফেসবুক থেকে নিজে নিজে। তো এখান থেকে আপনারা কার্ড অ্যাড করতে হলে আপনারা অ্যাড ক্রেডিট অর ডেবিট, যদি কার্ড অ্যাড থাকে তাহলে আর অ্যাড করা লাগবে না। তো ওখানে টাচ করার পরে আপনাদের এখানে কার্ডের সমস্ত ইনফরমেশান ওখানে দিয়ে আপনারা হচ্ছে কার্ডটা প্লে স্টোরে অ্যাড করে নেবেন। তো যাদের অ্যাড আছে তাদের আর অ্যাড করা লাগবে না। তো আপনাদের আপনারা এবার এখান থেকে ফেসবুক অ্যাপসে যাবেন। ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে ভিডিও সিলেক্ট করে নিতে হবে, যে ভিডিওয় স্টার সেন্ড করা যায় ওইরকম একটা ভিডিও সিলেক্ট করে নিতে হবে। তো আমি অলরেডি সিলেক্ট করে নিচ্ছি। আমি এই পেজের ভিতরে আসলাম, এই পেজের ভিতর থেকে আমি এইখান থেকে স্টারটা কিনবো। তো আপনি শো your অ্যাপ্রেশনে টাচ করার করবেন। এখানে টাচ করার পরে একটু মানে লোডিং নেবে। তো হচ্ছে আপনি এখানে ওই যে আমার আঠারো স্টার আছে ওই স্টার ওখানে টাচ করবেন। ওখানে টাচ করার পরে এখানে স্টারের সমস্ত প্রাইস আছে, এখান থেকে আপনি কয় স্টার কিনবেন সেটাই করতে পারেন। তো আমি পঁয়তাল্লিশ স্টার কেনার জন্য টাচ করলাম। তো এখানে এই যে এখানে ওয়ান টেপ বাই, এখানে টাচ করলে আপনি স্টারটা কিনতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকুন।